আদ্রা রেল কলোনির কাছাকাছি পাঁচুডাঙ্গা এলাকায় দাদা একটি ঘর ভাড়া নিয়ে আমাদের নিয়ে কিছুদিন ছিল রেলের ASM-এর চাকরি পাবার পর। মা, ছোট বোন আর আমি কিছুদিন ওখানে ছিলাম। পাশেই এক পিসতুতো দাদা এবং বৌদি থাকতেন। পিসতুতো দাদা জিতেন দা সেখানে পাশের শহরে এক্সাইজ ইন্সপেক্টরের চাকরি করতেন, স্কুটারে যাতায়াত করতেন। আমাদের খুব ভালোবাসতেন মলিনা বৌদি। তার কোনো নিজের সন্তান ছিল না, তাই এই ছোট বোনটাকে বেশি ভালোবাসতেন। প্রতিদিন স্নান টান করে ও চলে যেত, ওখানে পাঠিয়ে দেওয়া হতো। আর দাদা অফিসে চলে যেতেন, বৌদি ওকে খাওয়াতো, দাওয়াতো, গল্প টল্প বলতো, ঘুম পাড়াতো। একদিন বৌদি খুব ব্যস্ত থাকায় তাদের চাকর ধীরেনকে বলল, তুই গল্প বলে এই রানুকে ঘুম পাড়াবি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গল্প টল্প বল। তো ধীরেন সে দায়িত্ব নিল, মালকিন বলেছে যখন। ওরা পুরুলিয়া জেলার ছেলে ধীরেন। ধীরেন তখন রানুকে গল্প বলতে লাগলো। প্রথমে কন্ডিশন করলো যে, রানু শুনো, তোমাকে যে গল্পখান বলবো সেটা মন দিয়ে শুনতে হবে, আর শুনে তোমাকে আমি শুধাবো, শুধিয়ে তোমাকে ঠিকঠাক উত্তর দিতে হবে, ঠিকঠাক শুনেছ কি না। তবে শুনো, খুব বড় গল্প, অনেকক্ষণ ধরে গল্প চলবে। এক ছিল চটা, আর এক ছিল চটি। শুনছ? এক ছিল চটা, এক ছিল চটি। এক ছিল চটা, এক ছিল চটি। শুনছ? মন দিয়ে শুনছ কি না? রানু বলছে, হ্যাঁ শুনছি। তারপরে বলছে, বলো তো এতক্ষণ ধরে যে গল্প বললাম, কি বললাম? এক ছিল চটা, আর এক ছিল চটি। ভয়ে ভয়ে বলছে। বাহ বাহ বাহ, ঠিকঠাকই বলেছ তুমি, তাহলে শুনছ। আবার তাহলে কি হইল? এক ছিল চটা, এক ছিল চটি। চটা চটির মধ্যে খুব ভাব হয়েছিল। কি ছিল? খুব ভাব হয়েছিল। এক ছিল চটা। এই বারবার বলে যাচ্ছে, মেয়েটি অধৈর্য হয়ে যাচ্ছে, গল্প আগায় না। বেচারি অপ্রতিবাদী, শান্ত, নিরীহ, বলতে পারে না যে এতটুকু গল্পে মন ভরছে না। ততক্ষণে মলিনা বৌদি হাতের কাজকর্ম সেরে ভেতরে ঢুকে দেখছেন ধীরেন এইভাবে একটা না দুটো লাইন বারবার আওড়াচ্ছে, বলছে খুব ভালো গল্প বলছি তোমাকে। তখন ধীরেনের খপ্পর থেকে বৌদি উদ্ধার করলো, করে তখন তাকে ঘুমটুম পাড়াতে গেল। এর মধ্যে জিতেন্দা চলে এলেন অফিস থেকে। রোজ রানুর সাথে গল্প করেন, আজকে গল্প করার মধ্যে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে ভাবছে যে তাহলে জিজ্ঞাসা করি যদি জেগে টেগে থাকে।
রানু কি ঘুমালো? রানু সাড়া দেয় না, চুপচাপ। তারপরে একটা পরীক্ষা নিলেন, বলছে যে ঘুমায় তার পা নড়ে। রানু শুনে শুনে পা নড়াতে লাগলো। তার মানে ও যে ঘুমিয়ে আছে এটা বুঝুক, যে গভীর ঘুমায় তার বেশি বেশি পা নড়ে, আরও জোরে পা নড়াতে লাগলো। ও পা নড়িয়ে নিজের ঘুমন্ত অবস্থা প্রমাণ করতে লাগলো। দাদা মানে জিতেন দা সব বুঝে গেল যে মেয়েটি কত সোজা সরল। আরে কালকে গল্প বলবো, আজকে থাক, ঘুমোবার চেষ্টা করছে, ঘুমুক।